সুযোগ নেই, তারা দুর্বল, মুস্তাদআফিন। তারা যদি দুর্বল হয়, ইল্লা ইস্তিসনা করে আল্লাহ বলেন, তাহলে তাদের জন্য থাকার অনুমতি আছে। আল্লাহ তাআলা আরো বলেন, লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। এমন মানুষ, দুর্বল মানুষ, দুর্বল নারী পুরুষ, তারা যদি অন্য দেশে যাইতে না পারে, ওই দেশে থাকার অনুমতি আছে। লা ইয়াস্তাতিউনা হিলাতান, কারণ তারা সক্ষম নয়। ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা, আর কোন রাস্তা নাই, তাহলে ওই দেশে থেকে থেকে গোলামি করতে হবে কার? আল্লাহ। এটা গেল দুই নাম্বার, যেটা আমাদের প্রয়োজন সামনে আসছে। তিন নাম্বার যে বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনোদন ও পর্যটনের উদ্দেশ্যে ভ্রমণ করা। কিসের জন্য বলেন তো? বিনোদন পর্যটনের উদ্দেশ্যে একটা খ্রিস্টান রাষ্ট্রে ভ্রমণ করা, সফর করা। কোন রাষ্ট্রে? খ্রিস্টান। যে দেশে খ্রিস্টানদের বসবাস, ইহুদিদের বসবাস, হিন্দুদের বসবাস, প্রয়োজন ছাড়া যদি সেখানে যদি ভ্রমণে যায়, পর্যটনের উদ্দেশ্য সেখানে যাওয়া নিষেধ, হারাম। কেউ যদি যায় তার ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যে কথা আমার কোনো কথা নয়, মহান আল্লাহ তাআলাই ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ একমাত্র একটা উদ্দেশ্য, দুইটা তিনটা উদ্দেশ্যে যাইতে পারবে, সেটা হলো কেউ যদি উন্নত চিকিৎসার জন্য যদি কোনো রাষ্ট্রে যায়, যে দেশে ইসলাম নাই, যে দেশে আযান হয় না, নামাজ হয় না, কিন্তু যদি সুচিকিৎসার জন্য কেউ যদি যায়, যাইতে পারবে, অথবা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যাইতে পারবে, কিন্তু সেখানে গিয়ে স্থান করে নিয়ে সেখানে জায়গা জমি করে ক্রয় করে বাসা বাড়ি করে ওই জায়গায় থাকা অবস্থান করা ইসলামের নিষেধ। ইসলাম আল্লাহ তাআলা কি করেছেন? নিষেধ করেছেন। ব্যবসা বাণিজ্য উন্নত চিকিৎসার জন্য তারা সেখানে যাইতে পারে, বা ভালো কোনো ডিগ্রি নেওয়ার জন্য, ডক্টর ডক্টরের ডিগ্রি নেওয়ার জন্য গেছে সেখানে, বা ভালো কোনো ডিগ্রি নেওয়ার জন্য যদি সে ওই অন্য জায়গায় অন্য নাস্তিক ইহুদি খ্রিস্টান বেদিনদের কোন রাষ্ট্রে যায়, তাহলে যাইতে পারবে। তবে সেখানে বেশি দিন এরকম ভাবে থাকার উদ্দেশ্য যে আমি ওখানে গিয়ে কি বেড়াবো ঘুরবো, এই উদ্দেশ্য যাওয়া কিনে যায় নাই। তাহলে আমরা সফর করব কোথায়? যেগুলো মুসলিম রাষ্ট্র আছে, যেগুলো ইসলামী রাষ্ট্র আছে, যেগুলোতে নামাজ হয়, আযান হয়, এই দেশগুলোতে আল্লাহ তাআলা এমন সৃষ্টি আছে, এমন সুন্দর সৃষ্টি, যেগুলো দেখলে আমার আপনার ঈমান বৃদ্ধি পাবে। এই দেশগুলোতে সফর করা, ভ্রমণ করা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। তাহলে মুসলমানদের জন্য বেঈমানদের কোন রাষ্ট্র সফর করা কিনে যায় নাই। ভ্রমণের উদ্দেশ্যে কোন জায়গা বেঈমানদের রাষ্ট্রে সফর করা জায়েজ নাই। তাহলে এটাও আমাদের জানা হয়ে গেল, কি বলেন? তাহলে আমরা আজ থেকে অবশ্যই এটা খেয়াল রাখবো যে ইসলাম ধর্মে মুসলমানদের জন্য বেঈমানদের রাষ্ট্রে সফর সফর করা কি নাই, ভ্রমণ অথবা পর্যটনের উদ্দেশ্যে কোন বেঈমানদের দেশে যে সফর করার উদ্দেশ্যে যাওয়া জায়েজ নাই। তিন নম্বর আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বর গেল। চার নম্বরে ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের সাহায্য সহযোগিতা করা ইসলামে হারাম করে দিয়েছেন কে? যারা ইসলামের দুশমনি করে, ইসলামের সঙ্গে শত্রুতা করে, তাদেরকে কখনোই সহযোগিতা করা যাবে না। অথচ মুসলিম ঘরের সন্তান তাই ইসকনের সদস্য হচ্ছে, সহযোগিতা কি করতেছে? সে তো ইসকনের সদস্য হয়ে গেছে, অন্য একজন মুসলিম ঘরের সন্তানকে টেনে এসে নিয়ে যাচ্ছে, চলো এত টাকা দিব তোমাকে, এই দিব সেই দিব, ইসকনের সদস্য হয়ে যায়। এগুলো তো আপনাদের খবরই নাই। কত লক্ষ লক্ষ মুসলমান, হাজার হাজার মুসলমান ইসকনের সদস্য হয়ে গেছে, আপনার আমার খবরই নাই। এজন্য কয়েকদিন পূর্বে ঘটনা, আপনারা কি মনে করেন যে গাজীপুরে যে ইমাম সাহেবকে তারা অপহরণ করে সেখানে গুম করে নিয়ে চলে গেছে, এটা কি তারা কাফেররা সরাসরি আসছে সেখানে? হিন্দুরা না। একজন ইমামকে নিয়ে যাওয়ার জন্য কিছু মুসল্লি দরকার, অপরিচিত কোনো মানুষের সঙ্গে তো যাবে না, অথবা যারা বেঈমান তাদের সাথে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সুতরাং অবশ্যই এখানে মুসলিম ঘরের সন্তানের হাত আছে না নাই? আছে। যে দেখেন সেই স্কুলের সদস্য হয়ে গেছে। কোন অমুসলিম সরাসরি মুসলমানকে আঘাত করতে ভাই পারে না। অবশ্যই সেখানে যারা নামে মুসলমান কিন্তু কাজে মুসলমান নয়, তাদের সহযোগিতা আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাদের সহযোগিতা আছে। সে কোথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, সাহায্য করে, তাদের ঈমান নাই, তারা তো কাফের। ইসলামের বিরুদ্ধে যারা চলাচল করে, চলাফেরা করে, তাদেরকে কখনো সাহায্য সহযোগিতা করা যাবে না। তাহলে আমরা বুঝলাম চার নাম্বার, যারা ইসলামের বিরুদ্ধে চলে, ইসলামের ক্ষতি করে, তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই, তাদের কোনো সহযোগিতা করা তো দূরের কথা, তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। পাঁচ নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ নাম্বার যে কথা বলে সেটি হলো অমুসলিমদের থেকে সাহায্য কামনা করা। অমুসলিমদের থেকে সাহায্য কামনা করা। কোন মুসলমান কোন বেঈমান থেকে সাহায্য কামনা করা উচিত নয়, কারণ মুসলমান সাহায্য চায় কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কারণ আমাদের একজন সাহায্যকারী আছে না নাই? আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন বলে আমাদের একজন অভিভাবক আছেন, তিনি রব, তিনি আল্লাহ।
না, আমাদেরকে আল্লাহ তাআলা দোয়ার শিক্ষা দিয়েছেন। ফানসুরনা, তোমরা দোয়া করো যে রব, হে আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন। তাহলে আমরা সাহায্য চাবো কার কাছে? আল্লাহ তাআলার নিকটে আমরা সাহায্য চাবো। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলাকে ব্যতীত কারো কাছে সাহায্য চাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো আঠারো থেকে বিশ নম্বর আয়াত কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। জবান খুলে আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। হে ঈমানদাররা, হে মুমিন বান্দারা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি যাদের তোমাদের ঈমান আছে, কখনোই তোমরা আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে অন্তরঙ্গ বন্ধু বানাবে না। তাহলে আমাদের বন্ধু কে? আল্লাহ। আমাদের বন্ধু কি আওয়াজ করে বলে? আল্লাহ। তাহলে আল্লাহকে বাদ দিয়ে কার সঙ্গে বন্ধুত্ব করার সুযোগ? একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, সাহাবা কেরাম শোনো, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যদি কাউকে বন্ধু বানানোর কোনো অনুমতি থাকতো, আমি রাসূল আবু বকরের সঙ্গে বন্ধুত্ব করতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কারোর সঙ্গে বন্ধুত্ব করা জায়েজ নাই, এটা নিষেধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কারোর সঙ্গে বন্ধুত্ব করবে না, বরং তোমরা একে অপরের বন্ধু। কারণ তোমরা হলো মুসলমান, মুসলমান একজন অন্যজনের হিতাকাঙ্ক্ষী হবে, একজন দুঃখ অন্যজন দুঃখ পাবে। একজন মুসলমান যদি কষ্ট পায়, অন্য মুসলমান সেই কষ্ট ভাগাভাগি করে নেবে, সেও কষ্ট পাবে। এটা হলো মুসলমান। আল্লাহ তাআলা বলেন, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বেঈমান আছে, তারা তো সর্বদাই তোমাদের ক্ষতি করার জন্য চেষ্টা করে। দুনিয়ার ভিতর যারা বেঈমান, এই যে ইসকন যাই বললাম, হিন্দু সংগঠন, সন্ত্রাসী সংগঠন, উগ্র সংগঠন, এদের এরা হলো ইসলামের দুশমন, ইসলামের দুশমন। সুতরাং তাদের সঙ্গে বন্ধুত্ব করার কোনো প্রশ্নই আসে না, কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়ালুনাকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিতুম ক্বাদ বাতিল বাগদু মিন আফওয়াহিহিম আমা তুখফি সুদুরুহুম আকবার কদ বায়্যানা লাকুমুল আয়াতি ইন কুনতুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, তারা তো সর্বক্ষণ তোমাদের ক্ষতি করার চেষ্টা করে, কাফেররা আমাদের ক্ষতি করার চেষ্টা করে। উপরে উপরে দেখবেন যেরকম ফিলিস্তিন কত বছর হলো তারা ইসরায়েলের হাতে নির্যাতিত নির্যাতিত নির্যাতন সহ্য করছে, কিন্তু অনেক বেঈমান রাষ্ট্রগুলো আছে, কাফেরদের যে রাষ্ট্রগুলো আছে, উপর উপরে দেখবেন ফিলিস্তিনকে নিউজ আসতেছে, তারা স্বীকৃতি দিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। আসলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কি আছে?
এটা তো ওই মাটি, এই জমিনটা ফিলিস্তিনের জমিন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা আগে থেকেই জানে এটা ফিলিস্তিনের জমিন, মুসলমানদের জমিন। এখানে বসবাস করেছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেখানে বসবাস করেছেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই ঘরের খেদমত করেছেন বহুত পয়গম্বর। তাহলে বলেন তো এই ফিলিস্তিনের জমিনটা মুসলমান না কাফেরদের? মুসলমানদের। কিন্তু মুসলমানদের ঘরে তারা সাহায্য সহযোগিতা, তারা সাহায্যের জন্য আসছে। সেখানে আসার পরে বলছে আমাদের একটু জায়গা দাও, থাকার মতো কোনো জায়গা। যেমন বাংলাদেশে আসছে রোহিঙ্গারা, কারা? রোহিঙ্গারা। ওইভাবেই তারা, ইতিহাস একদিন আপনাদের সঙ্গে বলেছিলাম, ওইভাবেই তারা আসছিল ফিলিস্তিনের জমিনে। আসার পরে তারা সন্তানাদি তাকে যখন লোকজন বেশি হয়ে গেছে, হওয়ার পরে তারা তখন মুসলমানদের উপরে উল্টা আর কি করছে, জুলুম শুরু করে দিয়েছে। তাহলে যাদের মাটি তাদের অধিকার কি করেছে? হরণ করেছে। তাদের কোনো অধিকার নাই, মালিকানা ছিনিয়ে নিয়েছে কারা? এই ইসরায়েলি সন্ত্রাস সংগঠন তারা, ইসরায়েল তারা। সুতরাং এই সমস্ত সন্ত্রাস থেকে আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদের মা বোনদের হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বলতেছিলাম ঠিক এমনই ভাবে মুসলমান যারা আছে কখনোই অমুসলিমদের থেকে কি করবে না, সাহায্য কামনা করবে না। কিন্তু কাফেররা দেখবেন আমরা তোমাদের এই সহযোগিতা করবো, এটা করবো, সেটা করব, এটা বেনে দিব, এটা বানিয়ে দিব, তার পেছনে কোনো স্বার্থ আছে না নাই? আছে। কিন্তু ওই সময় দেখবেন মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি করার তারা কি করবে, চেষ্টা করবে। বর্তমান সময়েও পুরো পৃথিবীর মানচিত্রে যেদিকে তাকাবেন দেখবেন মুসলমান নির্যাতিত, মুসলমান নির্যাতিত। সুতরাং একটাই কারণ, সেটি হলো আমাদের মুসলমানদের ভিতরে ঐক্যতা নাই। এক জায়গায় মুসলমান মার খায়, অন্য জায়গা থেকে মুসলমান শুধু দেখে আর দেখে। আচ্ছা, আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং সেখানে আমাদের সহযোগিতা করার দরকার ছিল। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তা না করে মুসলমানদের ভিতরে ঐক্যতা আমরা যখনই আমাদের ভিতরে ঐক্যতা সৃষ্টি হয় তখনই কারো না কারো মাধ্যমে আমরা ঐক্যতা কি করি, ঐক্যকে নষ্ট করে দিই। তো বলতেছিলাম অমুসলিমদেরকে কখনো মুসলমান সাহায্য সহযোগিতা কামনা করবে না। সুতরাং মুসলমান আমরা যারা আছি কখনোই আমরা আল্লাহকে বাদ দিয়ে কোন কাফের বেদীনদের কাছে আমরা সাহায্য চাবো না। চার নাম্বার যে বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটি হলো শুধু অমুসলিমদের ক্যালেন্ডার অনুসরণ করা, শুধু অমুসলিমদের ক্যালেন্ডার অনুসরণ করা যাবে না। যেরকম আমরা ক্যালেন্ডার গুলো অনুসরণ করি, এখানে দেখতে হবে যে কিছু ক্যালেন্ডার আছে আমাদের দেশে যেগুলোর মাধ্যমে, যেগুলোর ভিতরে এমন কিছু কথা লেখা আছে যেটা ঈমান ধ্বংসের কারণ হয়ে যায়। এগুলো ক্যালেন্ডার অনুসরণ করা যাবে না, এটা আপনাকে ফলো করতে হবে। আল্লাহ তাআলার আজ থেকে কিছুদিন পূর্বে এরকম একটা কোরআন শরীফ আমি নিজে দেখেছি, কোরআন শরীফ এরকম সূরা আছে।
কোরআন শরীফের বহু সূরার ভিতরে দেখবেন এখানে সূরার নাম লেখা আছে, দুই পাশে যে নকশা আছে না নাই বলেন তো? দুই পাশে নকশা আছে, এই দুই পাশে এই নকশার ভিতরে মূর্তির ছবি দেওয়া আছে। নাউজুবিল্লাহ করেন, কিসের ছবি দেওয়া? আওয়াজ করে বলেন তো, মূর্তির ছবি দেওয়া আছে। সূক্ষ্মভাবে তারা কিভাবে মুসলমানদের ঈমান নষ্ট করতেছে, ইসলামের ক্ষতি করতেছে, চিন্তা করলেও পাবেন না, চিন্তাই করা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জামানায় একটা মসজিদ তৈরি করেছিল কাফেররা। কয়জন পারবেন এই মসজিদের নাম বলতে? ওলামা একরাম ছাড়া পারবেন না। সেই মসজিদের নাম হলো মসজিদে জেরার। মসজিদের নাম কি? মসজিদে জেরার। বলেন মসজিদের নাম কি? মসজিদে জেরার। এই মসজিদ করেছিল কাফেররা। কারা? কাফেররা। তখন কাফেররা যখন এই মসজিদে জেরার তৈরি করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে নাজিল হলো। ওহী নাজিল করে বলা হলো এই মসজিদ ভেঙে গুঁড়িয়ে দাও, এই মসজিদ ভেঙে গুঁড়িয়ে দাও, কারণ এই মসজিদ তারা নির্মাণ করেছে মুমিনদের ঈমান নষ্ট করার জন্য। এই মসজিদ তারা নির্মাণ করেছে কিসের জন্য? ঈমানদারদের ঈমান নষ্ট করার জন্য। সুতরাং এরকম ভাবে দেখা যায় বহুত কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই মসজিদ সাহাবীদের মাধ্যমে মসজিদ জেরার ভেঙে চুরমার করে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সুতরাং সূক্ষ্মভাবে কিভাবে তারা ইসলামের ক্ষতি করতেছে চিন্তা করলে, চিন্তা করুন, কোরআন শরীফের সূরার দুইটা পাশে নকশা আছে, এই নকশার ভিতরে মূর্তির ছবি দিয়েছে। কিসের ছবি? মূর্তির ছবি। মুসলমান ভাইরা রে আমার, চার নাম্বার যে কথা বললাম, আর পাঁচ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফেরদের থেকে মুসলমান কখনো সাহায্য সহযোগিতা চাবে না। কাফেরদের থেকে যখন তোমরা মুসলমান সাহায্য সহযোগিতা চাবে, তখনই তারা মুসলমানদের ঈমানের উপর আঘাত করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো মুসলমান যদি আওয়াজ করে বলেন তো, যার কাছে সাহায্য চাইলে পাবে, আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ ছাড়া মুমিন বান্দাদের আর কেউ সাহায্যকারী নাই। সুতরাং আমরা বিপদে পড়লেই দুই রাকাত নামাজ পড়েন, ঘরে খাবার নাই, ঋণগ্রস্ত হয়ে গেছেন, দুই রাকাত নামাজ পড়েন, বিপদগ্রস্ত হয়ে গেছেন, দুশমনের চতুর্দিকে আপনাকে ঘিরিয়ে ফেলছে, কেউ বাঁচাতে পারবে না। যিনি একমাত্র বাঁচাতে পারবেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোওয়ালা আর কেউ নাই। সুতরাং বিপদগ্রস্ত হন, যত বড় বিপদে পড়েন, কার কাছে আমরা যাব? আল্লাহ তাআলার কাছে যাব। ছয় নম্বর যে বিষয়টি, সেটি হলো অমুসলিমদের উৎসবে অংশগ্রহণ না করা। এটা খেয়াল করবেন, এটা কিন্তু বর্তমান সময়ে একটা সমালোচনা ঝড় উঠছে।
মন্দিরে হোক যেখানেই হোক, অমুসলিমদের যেখানে কি হয় অনুষ্ঠান হয়, উৎসব হয়, সেখানে কোনো মুসলমান যাইতে পারবে না। একজন মুসলমান যাওয়ার কারণে পুরো একটা গোষ্ঠীর উপর দোষ চাপিয়ে দেওয়া, এটাই কিন্তু জুলুম। এটা একটা জুলুম। যে গিয়েছে সে হিসাব সে দিবে, যে গিয়েছে হিসাবটা সে দিবে, আল্লাহর দরবার সে জবাব দিবে। কিন্তু মুসলমান হয়ে অমুসলিমদের কোন উৎসবে অংশগ্রহণ করা জায়েজ না, এটা না জায়েজ। এটা কি বলেন তো? না জায়েজ। আল্লাহ তাআলা সূরা ফুরকান বাহাত্তর নম্বর আয়াত কারিমা দেখবেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল লাগবি মাররু কিরামা। আল্লাহ তাআলা বলেন, যারা মিথ্যা কাজে যোগদান করে, যারা মিথ্যা কাজে যোগদান করে না, তখন কিন্তু ওই সমস্ত জায়গায় মুসলমান কখনো মিথ্যা যেগুলো মিথ্যা যেগুলো মূর্তির পূজা করে, মূর্তি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। মুসলমান তারাই বলে যারা মিথ্যা কোনো কাজে অংশগ্রহণ করে না, মিথ্যা স্থানে যেখানে তারা পূজা করছে আল্লাহকে বাদ দিয়ে, সেখানে মুসলমান যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যাওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, কেউ যদি যায় এই জন্য সে জবাব দিবে, তবে এর জন্য পুরো মুসলিম, পুরো দল, পুরো সংগঠনকে দায়ী করা যাবে না। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য অনেক দুর্গা পূজা বলেন, যেগুলো পূজা হিন্দুরা করে সেইগুলো পূজার ভিতরে মুসলমান ঘরের সন্তান, মুসলিম ঘরের সন্তান যায় কি যায় না বলেন তো? যাওয়ার কারণে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। সেগুলো জায়গাতে যাওয়ার কারণে মুসলমানদের ঈমান নষ্ট হবে। সুতরাং কাফের বেদিনদের, হিন্দুদের এগুলো উৎসব আছে, সেইগুলো উৎসবে মুসলমানদের যাওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহামারী কঠিন রোগ থেকে হেফাজত, আল্লাহুম্মা আমিন। তাহলে বললাম সাত নাম্বার, সেটি হলো অমুসলিমদের কোন উৎসবে মুসলমান যাবে না, মুসলমান কখনোই যাবে না, এটা যাওয়া যাবে না। এরপরে অমুসলিমদের সেই সমস্ত সভ্যতা, অমুসলিমদের সভ্যতা সংস্কৃতির প্রশংসা করা। বাংলাদেশে এর আগে যারা ক্ষমতায় ছিল, একজন বড় পদের লোক, সে বলছিল যখন হিন্দুদেরকে বলছে, তোমরা যখন পূজায় যাবা, পূজায় গিয়ে একটু আমার জন্য সেখানে কি করো, আশীর্বাদ করে দোয়া করে চলে এসো। সেখানে বলছিল নাউজুবিল্লাহ, পরে নাউজুবিল্লাহ, এর ঈমান কি আছে না নষ্ট হয়ে গেছে? ঈমান নষ্ট হয়ে গেছে। সুতরাং মুসলমান কেবলমাত্র সাহায্য চাবে আল্লাহর কাছে, আমরা সম্মান চাবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সুতরাং অন্য কোন জায়গায় যাওয়ার সুযোগ নাই। একটা উদাহরণ দিই আপনাদেরকে। একই ঘরের দুইজন মুসলমান, আমরা মুসলমান, দুইজন দুইটা কাজ করে, একজন জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বর্ণনা করতেছেন দুইজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুইজন মুমিন বান্দা রাস্তা দিয়ে পথ চলতেছেন, চলতেছেন, পথ চলতে চলতে এক সময় দেখা গেল রাস্তার ভিতরে মূর্তি বসিয়ে দিয়েছে, তারা টাকা তুলতেছে, তারা চাঁদা আদায় করতেছে, মূর্তির নামে টাকা দাও। কিন্তু ওই রাস্তা দিয়া একজন মুসলমান চলতেছে, চলতে চলতে হঠাৎ করে মূর্তির সামনে যেই মাত্র পড়ে গেছে, কাফেররা বলতেছে আমাদের মূর্তির নামে কিছু টাকা দাও। মুসলমান বলতেছে আমার কাছে কোনো টাকা নাই। টাকা যদি না থাকে তাহলে মূর্তির নামে একটা মাসি মেরে এখান থেকে চলে যাও। সঙ্গে সঙ্গে একজন মুসলমান ওই সময় সঙ্গে সঙ্গে কিছু টাকা অর্থ সম্পদ সেখানে দান করে, এরপরে মূর্তির নামে একটা মাসি মেরে সেখান থেকে চলে যায়। বলতেছে মূর্তির নামে যদি একটা মাসি না মারো, মূর্তির নামে যদি এখানে টাকা না দাও, তোমাকে জবাই করে হত্যা করব। এবারে মুসলমান সঙ্গে সঙ্গে মূর্তির নামে টাকা পয়সা দান করে সেখান থেকে চলে যায়। আল্লাহ রাসূল সাহাবীদের মাঝে বলতেছেন, ওই লোকরা মূর্তির নামে এরকম একটা মাসি মারার কারণে, মূর্তির নামে কিছু অর্থ সম্পদ দান করার কারণে তার ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেছে, চির চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। কিন্তু অপর কিছুক্ষণ পরে আরেকজন মুসলমান ওই রাস্তাতে চলতেছেন, যাওয়ার সময় যখন দেখল মূর্তি বসায় দিয়েছে রাস্তার পাশে, কাফেররা বলছে মূর্তির নামে কিছু টাকা দাও। সঙ্গে সঙ্গে মুসলমান বলতেছেন, আমি তো মূর্তির নামে টাকা দিতে পারবো না, কেন আমার কাছে কোনো অর্থ সম্পদ নাই। বলতেছেন টাকা যদি না দাও তাহলে মূর্তির নামে একটা মাসি মেরে এখান থেকে চলে যাও। আল্লাহ রাসূল বলতেছেন, মুসলমান বলতেছেন না না না, মুসলমান যখন কোনো কাজ করে একমাত্র আওয়াজ করে বলেন তো কার জন্য করে? আমি তো মুসলমান, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামে আমি কোনো ইবাদত করতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাফেররা সঙ্গে সঙ্গে বলতেছেন তাহলে মূর্তির নামে যদি মাসি না আমার তোমাকে জবাই করে হত্যা করব। এবার মুসলমান বলতেছেন আল্লাহর নাম বাদ দিয়ে আর কারো নামে কোনো গোলামি কোনো ইবাদত করতে পারবো না, অর্থ সম্পদ দিতে পারবো না, মূর্তির নামে একটা মাসিও মারতে পারবো না, জীবন যায় যাবে কিন্তু মুসলমান মাথা নত করবে না। আল্লাহু আকবার বলে, আমি একজন মুসলমান, আমার মাথাটা একমাত্র আমার রবের কুদরতি কদমে লাগাবো। আল্লাহু আকবার বলেন, আর কারো কাছে আমার মাথা নত হবে না। কারণ মুসলমান যাকে সৃষ্টি করেছেন, বলেন তো মুসলমানকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং ওই স্রষ্টাকে বাদ দিন, আর কারণ আমি কোনো কিছু করতে পারবো না।
সঙ্গে সঙ্গে কাফেররা তাকে জমিনে ফেলে দিয়ে জবাই করে হত্যা করেছে। আল্লাহ রাসূল সাহাবীদের মাঝে বলতেছেন, একজন মুসলমান মোট মোট নামে কিছু টাকা দেওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামে চলে গেছে। একজন মুসলমান একটা মাসি মূর্তির নামে মার নাই, জবাই করে তাকে হত্যা করা হয়েছে, সে আল্লাহর জান্নাতের মালিক হয়ে গেছে। আল্লাহু আকবার বলে, জবান খুলে বলেন আল্লাহু আকবার। সুতরাং এটি হলো মুমিন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য। তারা ইবাদত করে, তারা পূজা করে কার? মূর্তির। আর আমরা গোলামি করি কার? আল্লাহ। জীবন থাকবে যতদিন গোলামি করব ততদিন কার? আল্লাহ তাআলা। সুতরাং মুসলমান, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বিশেষ করে ইসকন যে সংগঠন, তারা ইসলাম মুসলমানের দুশমন, হিসাব করে তোলা দরকার আমাদের সন্তানদের কখনো যেন তারা ইসকনের সদস্য বানাইতে না পারে। একজন সন্তানকে ইসলাম শিক্ষা দেয়, ইসলাম যখন বুঝবে তখন সে আর ইসলামের সদস্য হবে না, হওয়ার সুযোগও পাবে না, সুযোগও থাকবে না তার। সুতরাং মুসলিম ঘরের সন্তানদেরকে ইসলাম শিক্ষা বেশি বেশি দেওয়া দরকার। ঘরে ভালো ভালো ইসলামিক বই কিনে রাখবেন, আল্লাহ ওয়ালাদের জীবনী পড়াবেন, সাহাবীদের জীবনী পড়াবেন, হেকায়েতে সাহাবা পড়াবেন। বহুত কিতাব আছে বাংলায় লেখা, সেই বইগুলো পড়াবেন, শামাইল তিরমিজি পড়াবেন। রাজি আছি ইনশাআল্লাহ? ঘরে ঘরে বই পড়াবেন, বই রাখবেন, বইগুলো স্ত্রী পড়বে, সন্তানরা পড়বে, তখন তারা আর কখন নাস্তিক হবে না, বেঈমান হবে না।